ফরজ হচ্ছে দুই প্রকার। এক ফারজে আইন। ফারজে আইন মানে প্রত্যেকটি ব্যক্তির ক্ষেত্রে পালন করাটা হচ্ছে জরুরি, সেটা ছোট হোক, বড় হোক, বৃদ্ধ হোক, জৈব যুবক হোক, শৈশব হোক, বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক, যেই কোনো ক্ষেত্রে প্রত্যেকটি সর্বস্তরের মানুষকে এটা পালন করাটা হচ্ছে ওয়াজিব, ওয়াজিবান, তার উপর জরুরি। এটা হচ্ছে ফারজে আইন, মানে পবিত্র হওয়াটা প্রত্যেকটি ব্যক্তির ক্ষেত্রে হচ্ছে ফরজ আইন। মানে আপনি স্ত্রীর সাথে সহবাস করলেন, ওটাকে ফরজ গোসল করতেই হবে, এটা হচ্ছে ফরজ আইন। নামাজ সালাত আদায় করতে আসলে উজু করাটা হচ্ছে ফরজ আইন, অর্থাৎ জরুরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ মুসলিমের দুইশো চব্বিশ নম্বর হাদিসে এবং মিশকাতুল মাসাবি তিনশো এক নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর। আল্লাহ নবী বলছেন সেই ব্যক্তির সালাত কবুল হয় না বেগাইরি তুহুর, যে ব্যক্তি অপবিত্র থাকে। পবিত্র ছাড়া কোনো ব্যক্তির নামাজ কবুল হয় না। ওয়ালা সাদাকাতু মিন গুলুল, আর হারাম মালের সাদকা আল্লাহ গ্রহণ করেন না। তাহলে এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম। যদি কেউ অপবিত্র থেকে সালাত আদায় করে তাহলে তার সেই নামাজটা কবুল হবে না। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা মুদ্দাসসির চুয়াত্তর নম্বর সূরা আট নম্বর আয়াতে বলছেন ওয়াসিয়াবাকা ফাতাহির, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তোমার পোশাককে পরিচ্ছন্ন করো, তুমি তোমার পোশাককে পরিষ্কার করো, তুমি তোমার পোশাককে পরিষ্কার করো, পবিত্র করো। এটা আল্লাহর হুকুম। তথা প্রত্যেকটি ব্যক্তিকে পবিত্র অর্জন করাটা হচ্ছে ফারজে আইন। আর ফারজে কিফায়া হচ্ছে, একটু আমার দিকে তাকান, যেভাবে ঢুলছেন এর তো আমি উনছে বক্তব্য দিনে গল্প করছি, এভাবে ঢুললে বক্তব্য হবে? কাকে বক্তব্য শোনাবো আমি? সবাই আমার দিকে তাকান, উঠান তোকে, এদিকে তাকান, সবাই আমার দিকে তাকান। মুলবি সাহেব বক্তব্যের সময় কমান, কমিয়ে দিব ইনশাল্লাহ, অসুবিধা নাই। আজানের আগে তো ঢুলতে লাগছে কিছু কিছু মানুষ, আজান দিনে তার আগে ঢুলতে লাগছে, কি শুনবেন আপনারা? মনোযোগ সহকারে শুনুন বক্তব্যগুলো।
অনুরোধ করছি, যে ঢোলাঢুলি করবে আমি তাকে দেখতে পাচ্ছি, ডাইরেক্ট আমি বলছি মনোযোগ সহকারে বক্তব্য শুনবেন। সম্মানিত উপস্থিতি, যেটা বিষয় বলছিলাম, ফরজ হচ্ছে দুই প্রকার, ফারজে আইন এবং ফারজে কিফায়া। ফারজে আইন আর ফারজে কিফায়া। ফারজে কিফায়া মানে হচ্ছে যে সবারই জন্য ফরজ নয়। যেমন জানাজার সালাত, জানাজার নামাজ সবারই জন্য ফরজ নয়। অর্থাৎ কেউ যদি, কিছু সংখ্যক লোক যদি জানাজার সালাত আদায় করে নেয় আর বাকি কেউ যদি না আদায় করে, তাহলে এটা তার জন্য ফরজ, গুনহার গুনহাগার সে হবে না, কারণ এটা হচ্ছে ফারজে কিফায়া। কিছু মানুষ যদি আদায় করে না আর কেউ যদি আদায় না করে কিছু মানুষ, এটা গুনাহগার হবে না। এটা হচ্ছে জানাজার নামাজ হচ্ছে ফারজে কিফায়া। আর পাঁচ ওয়াক্ত নামাজটা, পাঁচ ওয়াক্ত নামাজটা কি ফারজে আইন না ফারজে কিফায়া বলেন? একজন বলেন তো যারা জানেন। ফারজে আইন। পাঁচ ওয়াক্ত নামাজটা কি ফারজে আইন, প্রত্যেকটি ব্যক্তির জন্য জরুরি। যারা সাবালক, যারা বিবেক বুদ্ধি আছে, তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা কি ফারজে আইন। আর জানাজার নামাজ পড়াটা হচ্ছে ফারজে কিফায়া, মানে সবারই জন্য জরুরি নয়। মানে কেউ যদি পড়ে নাই কিছু সংখ্যক মানুষ, আর পাড়াতে কেউ যদি না পড়ে তাহলে এটা জরুরি নয়। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা হচ্ছে জরুরি। কিন্তু আমরা আমরা কি করি? পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে আমাদের অবস্থা কি? জানাজার নামাজ পড়ার জন্য দূর দূরান্ত থেকে চলে আসবে, আসে না? কেউ মরেছে, আত্মীয় স্বজন মরেছে, কত দূর থেকে চলে আসবে। কেউ জানাজা যদি ছুটে যাওয়ার গুনাহ হবে না, কিন্তু বাস বাড়তে থেকে, বাড়ির পাশে থেকে, মসজিদের দুয়ারে থেকে ও ফরজ নামাজ পড়তে আসে না। আমাদের সমাজে দেখবেন, মানে জানাজার নামাজকে আমরা যতটুকু প্রাধান্য দিয়েছি, ফরজ নামাজকে আমরা প্রাধান্য দিই না। দিই কয়জন দিই বলেন তো? যদি আমরা ফরজ নামাজকে প্রাধান্যই যদি দিব, তাহলে না এদিকে নামাজ চলছে আর আমরা পাঁচক মুসল্লি সাহেব বাহিরে বসে বসে পাঠ ছড়াইছে, এরই নাম হচ্ছে মুসল্লি। আমাদের দেখবেন সাইডে অনেক মুসল্লি আছে, জানাজার নামাজ ফরজ নয়, কিন্তু ওই মুসল্লিটা যদি বলে যে তোমার কেউ মরেছে, ও পাঠ থাকলো, তাড়াতাড়ি করে দৌড়াইলো, তাড়াতাড়ি যেতে হবে কেন আমার আত্মীয় স্বজন মরেছে। যাওয়াটা কি ফরজ? জরুরি? জরুরি নয়। আর নামাজ পড়াটা এক রেখা জোহরের নামাজকে যদি হাজার রেখা যদি জানাজার নামাজ আপনার ছুটে যায় কোনো গুনাহ হবে না, কিন্তু এক রেখা যদি আপনার জোহরের নামাজ সলাৎ ছুটে যায়, হাজার রেখা জানাজার সমতুল্য হলেও সমান হবে না, কোনোদিন সমান হবে না। কিন্তু আমাদের সমাজের মানুষ উল্টাটা বুঝে নিয়েছে। দিল্লি থেকে অমুক দেশ থেকে চলে আসে জানাজা নামাজ পড়তে, কিন্তু বাড়তে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়তে পারে না। কি অবস্থা আমাদের! এটা হচ্ছে ফারজে আইন পাঁচ ওয়াক্ত নামাজটা, কিন্তু আমরা কি করছি? অবহেলায় অনীহায় কাটিয়ে দিচ্ছি। পাট ছড়াইতে ছড়াইতে জোহর নামাজ শেষ। আমরা দাড়িকে মেহেন্দি রং করাটা যতটুকু জরুরি মনে করেছি, পাঁচ ওয়াক্ত নামাজকে আমরা জরুরি মনে করিনি। যদি জরুরি মনে করতাম তাহলে ওই মুসল্লিটা না।